ছুটির দিনে সবারই একটু ভালো মন্দ খেতে মন চায়। সকাল সকাল হাজব্যান্ড বাজারে গিয়েছিলেন এবং ওখান থেকে উনি খাসির কলিজা এনেছেন। তো খাসির কলিজাটা আমি টুকরা দিয়ে নিয়েছি, সাথে একটু আলু দিব, আমার মনে হচ্ছিল কম হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
একটা পাত্রে আমি গরম পানি করে নিয়েছি। গরম পানির মধ্যে তেজপাতা এবং লবঙ্গ দিয়েছি। এটাতে সিদ্ধ দিলে গন্ধটা দূর হয়ে যাবে। এবার একটু পানির মধ্যে দিয়ে রাখলাম কুকিং প্রসেসটা বন্ধ করার জন্য। সেকে উঠিয়ে নিব। পাত্রে তেল দিয়েছি চার টেবিল মতো চামচ মতো এখানে। তারপরে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে টমেটোকেও ভেজে নিব।
পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেলে হালকা একটু লবণ দিলাম। লব এরপরে আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে এবার গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে আরও অনেকক্ষণ ধরে কষাতে হবে। আসলে মূলত টেস্টটা ডিপেন্ড করে কষানোর উপর। তরকারিটা কত মজা হয়েছে, আপনি কতটা কষিয়েছেন সেটার উপর ডিপেন্ড করে। আমি অফ ক্যামেরাতে আরও দু একবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। রান্না করতে করতে বারবার মাথার মধ্যে আসছে বেলি রোডে সেই অগ্নিকাণ্ডটার কথা। ভিডিও ফুটেজগুলো দেখে মনটা এত খারাপ লাগছিল। খাবারগুলো পড়ে আছে, মানুষগুলো মারা গিয়েছে, স্যুপের বাটিগুলো পড়ে আছে, ওয়েটার খাবার সার্ভ করে গিয়েছে, খাবারগুলো খেতেও পারেনি মানুষগুলো, শ্বাসরুদ্ধ হয়ে মারা গিয়েছে। ও আসলে এরকম মৃত্যু আমাদের কারোই কাম্য নয়। কথা বলতে বলতে আমি কলিজাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার একটু কষানো হয়ে গিয়েছে যেহেতু আলুটাকে দিয়ে দিব। আলুটাকে দিয়ে আর একটু কষিয়ে নিব। আলুটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে ঝোলের পানি এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষের পথে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। টাটা।